দেখেন আমার ভিডিওটা দেখেন। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি তিস্তা নদীর পাড় থেকে। ভাই এই যে নৌকাটা নেন, সুন্দর দেখা যাবে, দেখা যাবে না, এটা অন্ধকার।
মাছ ধরার দৃশ্যগুলো বরাবরই সবার কাছে খুব প্রিয়। কারণ সবাই শৈশবে ফিরে যায়। এই মাছ ধরার স্মৃতি সবারই আছে। তো সেই দিক থেকে আমি আসলে ওই অনেক বঞ্চিত মনে করতেছি নিজেকে যে আমাদের বয়সটা অনেক বেশি হয়ে গেছে তো।
তারা যখন এই চর পড়ে যায় তখন তারা বিভিন্ন ধরনের ফসল কিন্তু উৎপাদন করে এবং এই ফসলগুলো রংপুর আমাদের বৃহত্তর এলাকার একটা অনেক বড় চাহিদা পূরণ করে। আমি যদি বিশেষ করে বলি, এখানে ভুট্টা, গম, আলু চাষ হয় এবং এখানে এত পরিমাণ বেশি হয়, উৎপাদন এত ভালো হয় যে একটি আর্থিক সচ্ছলতার পাশাপাশি আর্থিকভাবে লাভবান হওয়ার পাশাপাশি কিন্তু আমাদের যে প্রয়োজন, আমাদের যে এলাকার প্রয়োজন, মানুষের প্রয়োজন, সেটিও কিন্তু মিটে যায়। সব।
দেখো ড্রোন দেখে কান্না করতেছে।
আসলে এটি হচ্ছে তিস্তা পাড়ের মানুষ, কখনো আনন্দ, কখনো বেদনা, কখনো সুখ, কখনো দুঃখ। তো এই তিস্তা নদীর পাড়ের মানুষের জীবন জীবিকা আসলে বৈচিত্র্যের শেষ নাই। আর আমরা আসি, হয়তোবা কেউ আনন্দ উপভোগ করি, আবার কেউ কোনো সময় দেখি যে না, তাদের সাথে আমরাও সমব্যথিত হই। তো এটি।